আমি দেখিনি তোমায় চোখের তারাই, তবুও তোমায় ভালোবেসেছি। হৃদয়ের ক্যানভাসে তোমার ছবি ভাসে, মনের ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, ঠিক কিনা? আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে, তোমারই সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার। আল্লাহুম্মা সাল্লি আলা بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. سورة يوسف بدار حكمة لقمان ما قارئ قرآن بري أي دل شادمان ما بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. मुझे कुछ मिले न मिले, मोहम्मद मिले या हुसैन, जिसे अल्लाह मिले। बलगल बिकमालिही, كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। আমার সাথে একটু হাত তুলুন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا إن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ তাআলা বগুড়া জেলার নন্দীগ্রাম থানাধীন বড়পুকুরিয়া জামে মসজিদের উন্নয়ন কল্পে বাৎসরিক ওয়াজ মাহফিল রব্বুল আলামিন আয়োজন যারা করলেন শোনার জন্য আর আমরা যারা বলার জন্য এসেছি, এই মাহফিল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আমাদের সকলের জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানায় দাও। আল্লাহ তাআলা সারাটা জীবন পর্যন্ত গুনাহ করে ফেলেছে রব্বুল আলামিন, গুনাহ করে করে জর্জরিত হয়ে গেছে। আল্লাহ মেহেরবানি করে তামাম জীবনের গুনার বোঝাগুলো মাফ করে দাও। আল্লাহ তাআলা আমাদের আব্বা আম্মা যাদের বিদায় হয়ে কবরে চলে গেছে মাওলা মেহেরবানি করে কবর আযাব মাফ করে দিন, কবর গুলোকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। বাবা যাদের বেঁচে আছে হায়াতের তাইয়্যিবা সিহাত কুল্লিয়া দান করে দাও। আয় আল্লাহ তাআলা তোমার গোলাম জানি না তোমার কুদরতি পার্লামেন্ট থেকে আমার জন্য কতটুকু বাজেট দিয়েছ। রব্বুল আলামিন তোমার মহান পার্লামেন্ট আবেদন করলাম আল্লাহ, তোমার বান্দা বান্দিগুলোর সামনে যেন কোরআনে কারীম থেকে তোমার নবীর হাদিস শরীফ থেকে কিছু কথা বলতে পারি সে তৌফিক তুমি আমাকে দান করে দাও। তেমন পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত ছড়িয়ে পড়েছে আল্লাহ তাদের আরাম মুবারক সওয়াব পৌঁছিয়ে দাও। সওয়াবটুকু সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারক পৌঁছিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين। وجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله لا إله إلا الله। এই তুমি বসো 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 বসো।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের ঐতিহ্যবাহী বগুড়া জেলা, বগুড়া জেলার নন্দীগ্রাম থানা, নন্দীগ্রাম থানা কি? নন্দীগ্রাম থানার অধীনে বড়পুকুরিয়া জামে মসজিদের উন্নয়ন কল্পে পঁচিশতম অধিবেশন বাৎসরিক ওয়াজ মাহফিলে আজকে সুযোগ্য স্বনামধন্য সভাপতি সাহেব ওস্তাদুল আসাতিজা হযরত মাওলানা আনিসুর রহমান সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি আল্লাহুম্মা আমিন। পাশাপাশি সহসভাপতির দায়িত্ব পালন করছেন অত্র মসজিদের সম্মানিত খতিব হাফেজ মোহাম্মদ নাজমুল হক সাহেব। আজকের মাহফিলে প্রধান অতিথি জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন সাহেব এবং আমার পূর্বে কথা বলেছেন হ্যাঁ হযরত মাওলানা মুস্তাফিজুর রহমান ভাই, যিনি অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা রেখেছেন। দোয়া করছি আল্লাহ আমার এই ভাইয়ের কণ্ঠকে সারা দুনিয়ার জন্য কবুল করুক, বলেন আমিন। সহ অনেক ওলামা হযরত কথা বলেছেন, তাদের হায়াতে ইলমে বরকত আল্লাহ দান করুক, বলেন আমিন। বিশেষ অতিথিবৃন্দ সহ প্রাণ প্রিয় বড়পুকুরিয়াবাসী এবং মঞ্চপ্রবিষ্ট ভাইরা যারা আছেন, কমিটির ভাইরা সহ এলাকাবাসী যারা আছেন, সকলের প্রতি, আমার মা বোনদের প্রতি সহ সকলের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ এবং আবারও সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাইরে, আমি জানি যে বগুড়ার মানুষের ভলিউম একটু বেশি, কিন্তু আপনারা মনে হয় শীতের ঠেলায় ভলিউম মনে পকেটে রাখছেন। একটু ভলিউম বের করে আওয়াজ দেওয়া যাবে? যাবে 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 তো নাকি ইনশাল্লাহ? হ্যাঁ, আমার সাথে চোখে চোখ লাগে একটু কথা বলেন, যাবে তো ইনশাল্লাহ? আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই তো একটু ভলিউম মোটামুটি আসছে। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রচন্ড শীত উপেক্ষা করে তার কোরআনের জন্য শুধুমাত্র, এখানে দুনিয়ার কোনো স্বার্থ কিন্তু কারো জড়িত না, ঠিক না বলেন? একমাত্র আল্লাহর কোরআনকে মহব্বত করে, কোরআন কারীমকে ভালোবেসে কোরআনের জন্য আজকে যে আল্লাহ পাক আপনাকে আমাকে এত সুন্দর সিচুয়েশনে আল্লাহর কোরআন শোনার জন্য বসে দিয়েছেন, ব্যবস্থা করে দিয়েছেন, সেজন্য করে খুশির সাথে সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পড়েন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আমরা প্রশংসা করলাম কার? আল্লাহর নামটা জোরে বলতে কষ্ট হচ্ছে। প্রশংসা করলাম কার? জোরে করলে কার? হাঁটার সময় প্রশংসা করবো কার? খাওয়ার সময় কার? চলার সময় কার? সব জায়গায় কার? মানুষের জমির আইল ঠেলার সময় কার? ও মানে শয়তানের প্রশংসা করে হলেও মানুষের জমির আইল ঠেলবেন নাকি? মানুষের জমির আইল এক চুল পরিমাণ ঠেলে খাওয়া যাবে? কোরআন এই যে আমার ভাই, আমার আমার আনিসুল ভাই সুন্দর করে কথা বলেছেন, মোস্তাফিজ ভাই কথা বলেছেন যে কোরআন যদি কায়েম হয়ে যেত মানুষ মানুষের জমির আইল কেটে খেতে পারতো? যেরকম পারতো পারতো না। সেই জন্য কোরআন আমাদেরকে বেশি বেশি করে জানতে হবে। যেরকম আল্লাহু আকবার। লাখো কোটি দরুদ এবং সালাম করছে বিশ্ব মানবতার মুক্তির দূত, মানবতার বন্ধু, মহান নেতা, বিশ্ব নেতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতিরা, আপনারা কেমন আছেন? ভালো রাখার মালিক কে? জোরে কোন কে? আমরা ভালোই থাকি। ভালো থাকে না কারা জানেন? কাদের মোল্লাকে যারা দুনিয়া থেকে হত্যা করে বিদায় করেছিল এরা ভালো থাকে না। আল্লামা সাইদিকে যারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিল এরা ভালো থাকে না, ঠিক কিনা বলেন? আল্লাহর ওলিদেরকে যারা দুনিয়া থেকে বিদায় করলো, মতিউর রহমান নিজামীদেরকে যারা হত্যা করে দুনিয়া থেকে বিদায় করলো, এরাই ভালো থাকে না। লক্ষ্য করে দেখবেন এরা বাংলার জমিনে জায়গা হয় না, দিল্লিতে যে থাকা লাগে। কথা কোন দেখে বাংলার জমিনে জায়গা হবে না, দিল্লিতেই থাকা লাগবে, যেরকম ঠিক কিনা? কেননা বাংলার মুসলমানদেরকে তো কম জ্বালায়নি, জ্বালিয়ে জ্বালিয়ে মুসলমানদের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, জুলুম, জেল, হত্যা, মামলা, হামলা, ফাঁসি, শত নির্যাতন করে এক একটা মানুষের উপর অবিচলতার সাথে নির্যাতন করেছে, যেরকম ঠিক কিনা? ঠিক কিনা? আমার ভাইরা, সেই অত্যাচার, নির্যাতন, জুলুমের কথা কিন্তু আমরা এখন ভুলে যাই নাই।
মুসলমান লক্ষ্য করা লাগবে, এই কোরআনের উপরে কম অত্যাচার আসেনি, কম হামলা হামলা আসেনি, ঠিক কিনা বলেন? কোরআনওয়ালা মানুষ যারা ছিল, যারা আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল, এদেরকে ঠেকানো যখন পারতেছিল না, তখন হামলা দিচ্ছিল, মামলা দিচ্ছিল, বিভিন্ন রকম কায়দা করে এক একটা মানুষকে জেল দিয়ে, জুলুম দিয়ে, এমনকি ফাঁসি পর্যন্ত দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, আমরা কোরআন দিয়েই জীবন পরিচালনা করবো। যখন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেননা কোরআন দিয়ে যদি জীবন পরিচালনা করতে পারেন তাহলে সরাসরি মরে যাবেন, চলে যাবেন আল্লাহর জান্নাতে। কোন জায়গায়? আল্লাহর জান্নাত আমাদের দরকার আছে না নাই? কথা কয় না, ঠিক না? আল্লাহর জান্নাতে যেতে চান তো নাকি? যেতে চান? আল্লাহর জান্নাতে যেতে চাইলে এই কোরআন মানা লাগবে। আমার ভাইরা, কোরআন কোন জায়গায় মানবো? খালি মসজিদের মাদ্রাসায় মানবো নাকি?